লজ্জায় মাথা নত হয়ে যায়। ছেলের বয়স তেত্রিশ, মেয়ের বয়স তিরিশ। বাপ মা জানে যে আমার ছেলে মেয়ে প্রেম করতেছে, রাত্রিকালীন সময় গল্প করতেছে। বাপ মা জানে যে বিশ্ববিদ্যালয়ে আমার ছেলে মেয়েটা প্রেম করতেছে। আবার এখনকার ছেলে মেয়েরা আবার স্পষ্টভাবে বাপ মাকে বলে, আম্মু আমার কিন্তু একটা ছেলেকে পছন্দ। কথা কন না কেন? আবার অনেক যুবকরা বলে যে আব্বু আম্মু আমি কিন্তু একজনকে পছন্দ করে রেখেছি। বাপ মাকে বলতেছে, হুজুর যে ছেলে মেয়ে যে প্রেম করতেছে, চুয়াডাঙ্গা বাজারে দেখলাম, ওই কোট কি কোটচাঁদপুর বাজারে দেখলাম আর একটা মেয়ে নিয়ে ঘুরতেছে। বাপ মুচকে মুচকে হাসতেছে আর কই বয়সে একটু একটু এরম করে। কথা কন না কেন? আছে না নাই? হারামকে স্বীকৃতি দেয়। আর কিছুই পোলাপানো আছে, কিছু বদের হাড্ডে বোরকালি নিয়ে ঘুরে, যদি বলে এটা কে, আমার খালাতো বোন। বদমাস, তোর খালাতো বোন না, এটা চাচা বুঝে না, ওটার বিয়ে করার টার্গেট নিছস। নিজে ভালো বউ যদি পাইতে চান, নিজে আগে সৎ হন। সৎ যদি না হন, নিজে সৎ না হলে কখনো রাবেয়া বসরির মতো আল্লাহ আলী দিনদার বান্দি পাওয়া যাবে না, ঠিক কিনা? এই যে কি মাস চলতেছে, এটা ফেব্রুয়ারি না? চোদ্দই ফেব্রুয়ারি গেছে, ভালোবাসার গুতাগুতি কারে কয়। এই যেদিন এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করে, এগুলোর কপালে খারাপই থাকে, এগুলোই তালাক হয় বেশি। ভালোবাসা সব আগে ঢাইলে আইছে, এখন আর ভালোবাসা বিয়ের পরে থাকে না। পরে পানির বোতল নিয়ে হুজুরের পেছন পেছন করে, হুজুর বউয়ের মাথা গরম, একটু পানিটা পড়ায় দেন। ভালো বউ যদি পাইতে চান, নিজে সৎ হন। মহিলা প্যান্ডেল আছে নাকি আপনাদের? হ্যাঁ, মা বোনদেরকে একটা কথা বলি আর আপনাদেরকেও বলি, কেন বলতেছি কথাগুলা? সৎ সন্তান সবাই চাই আমরা, সৎ সন্তান আমরা সবাই চাই, কিন্তু সৎ সন্তান পাওয়ার জন্য করণীয় কাজ আমরা করি না। মনে রাখবেন, মায়েদের পেট হচ্ছে এক একটা স্বর্ণের খনি। বলবেন হুজুর কেমনে? এই মায়ের পেট থেকে মিজান আজহারি জন্ম নেই, এই মায়ের পেট থেকে বঙ্গবন্ধু জন্ম নেই, এই মায়ের পেট থেকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী জন্ম নেই, এই মায়ের পেট থেকে কোরআনের পাখি জন্ম নেই, এই মায়ের পেট থেকে কিন্তু আল্লাহওয়ালা জন্ম নেই, কোরআনের সৈনিকরা জন্ম নেয়, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং মায়ের পেটটারে পবিত্র রাখেন, সন্তান হাফেজ হবে, আলেম হবে, ভালো হবে। আর পেটে বাচ্চা আসার পরে মোবাইল নিয়ে সারাদিন সেটিং মারতেছো কাজিনের সঙ্গে, তোমার পোলাপান হবে ওই যে এগো মতোই, ঠিক কিনা ভাইরা আমার? নাম আর বললাম না কাদের মতো হবে। প্রিয় ভাইরা আমার, বাপদেরকে বলবো, বিশেষ করে বউয়ের পেটে যখন বাচ্চা আসবে নামাজটা মিস করেন না। আর বউয়ের মুখে যে লুকমাটা দিবেন, খাবার দিবেন, অন্তত হালাল খাবারটা দিয়ে খাওয়াইবেন হারাম, পড়াইবেন হারাম, আর ছেলে মেয়ে চাইবেন আব্দুল কাদের জিলানী হাফেজ আলেম, জীবনও হবে না, জীবনও হবে না, জীবনও হবে না, ঠিক কিনা? সৎ হন। মনে রাখবেন, টাকা আজ আছে কাল নাই, আপনার সম্পদ আজ আছে কাল নাই, আপনার সন্তানটা অ্যাসেট হয়ে থাকবে সারা জীবন, সারা জীবন, ঠিক কিনা?
জর্ডান সফরে ফিলিস্তিনে যুদ্ধ চলতেছে, জানেন তো আপনারা? একটা ওই ফিলিস্তিনি খিমায় গেলাম শরণার্থী শিবিরে, এই যে এদের মতো সাত আট বছরের বাচ্চা, আট নয় জন্য জিজ্ঞেস করলাম, বাবা দেখেন ইমানের পার্থক্যটা কত, বাবা বড় হয়ে কি হতে চাও? আমাদের দেশে যুবকদেরকে যদি জিজ্ঞেস করা হয় বড় হয়ে কি হবা, বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, পাইলট হব, ব্যাংকার হব, মাস্টার হব, হুজুর হব, খতিব হব। এদের মতো সাত আট বছরের বাচ্চা আট নয় জন আরবিতে জিজ্ঞেস করলাম, বাবা বড় হয়ে কি হবা? আরবিতে জবাব দিচ্ছে, আমাদের স্বপ্ন একটাই, মসজিদুল আকসাকে কাফের মুক্ত করব। আল্লাহু আকবার বলবেন না? কথাটা ছোট, কিন্তু এটা ব্যাখ্যা করেন তো। আমাদের ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, আল্লাহর কসম করে বলি, জীবনেও এটা কল্পনাও জাগে নাই যে আল্লাহর রাস্তায় লড়াই করে একদিন এই জমিনে কোরআনের বিধান কায়েম করব, এই আল্লাহর জমিনে কোরআনকে কায়েম করব, চিন্তাও জাগে না। আর সাত বছরের বাচ্চা এখনই ওদের স্বপ্ন কি? ডাক্তার ইঞ্জিনিয়ার স্বপ্ন না, আমার স্বপ্ন মসজিদুল আকসাকে মুক্ত করব। আপনার আমার সাথে তার ইমানে পার্থক্য আছে না নাই? ও মুসলমান, আপনাদেরকে একটা কথা বলি, এই বাংলার জমিনে আলেম আছে এখন দুই শ্রেণীর। এক শ্রেণীর আলেম হচ্ছে হালুয়া রুটির আলেম, যারা হক কথাগুলো সমাজের মধ্যে বলে না, যারা শুধু গুতাগুতি করে জোরে আমিন আস্তামিন নিয়ে, শবে বরাত নিয়ে, ফিলিস্তিন নিয়ে কোনো কথা বলে না। আরেক শ্রেণীর আলেম হচ্ছে যারা হক কথা বলে, ফিলিস্তিনের পক্ষে কথা বলে। যারা ফিলিস্তিনের পক্ষে আমরা তাদের পক্ষে, যারা ইসরায়েলের পক্ষে, যারা ফিলিস্তিনের বিপক্ষে, আল্লাহর কসম করে বলি, এটা আলেম না, এটা জালেম, এটা দাজ্জাল, এটা দাজ্জাল, এটা দাজ্জাল, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই সমস্ত মানুষগুলো থেকে দূরে থাকবেন। ভারতের মতো বর্ডার যদি ফিলিস্তিনের থাকতো আজকে বাংলাদেশের সাথে, আর বর্ডার যদি খুলে দেওয়া হতো, অন্তত দশ কোটি মানুষ ফিলিস্তিনে চলে যেত ইসরায়েলি কুকুরগুলোকে সাইজ করার জন্য, ঠিক কিনা? ও মুসলমান, বড় কঠিন সময়। আমি তো গিয়েছি, আপনারা তো চোখে দেখ নিউজে দেখছেন, আমি তো গিয়েছি, নিজেই দেখেছি। আমার বাসা আম্মানে, জর্ডানে, তিন মাস আগের কথা বলতেছি। চারজন যুবক ফিলিস্তিনি। আমি বললাম, হোটেলে রাত্রিবেলা গল্প করি না অনেক সময়, তো আমরা তো বুঝি ওদের ভাষা। এই তোর এলাকার গাজার কি অবস্থা? যুবক জবাব দিচ্ছে, গাজা মানে ওই যে ফিলিস্তিনি গাজা। বলতেছে আমার এলাকা, আমার এক রাত্রে আমার পরিবারের কাজিন টাজিন মিলে তেরো জন শহীদ হয়েছে। আল্লাহু আকবার বলেন না? আমি বললাম সবাই কি বড় না ছোট বাচ্চাও? কই ছোট বাচ্চা, শিশু আছে, মহিলাও আছে। যুবক জবাব দিচ্ছে, তোমার কি বাচ্চা আছে? আমি কই হ্যাঁ। কয় তোমার বাচ্চাটা কি বুকে ঘুমায় না? হ্যাঁ ঘুমায়। তোমার বাচ্চাটাকে কপালে চুমু দেয় না? হ্যাঁ দেয়। আমার চাচাতো ভাই না খালাতো ভাই যেন বলছিল, সাড়ে চার বছরের বাচ্চাকে বুকে নিয়ে, যেহেতু যুদ্ধ চলছে, রাত্রিবেলায় ঘুমাইছিল, বোমার আঘাতে বাচ্চাকে ছিটকে নিয়ে গিয়া বাচ্চার মাথা উড়ে গেছে, ডান হাত উড়ে উড়ে গেছে, ডান পা উড়ে গেছে। সকালবেলা, এটা নিউজেও আসছে বিভিন্ন গণমাধ্যমে আন্তর্জাতিক, সকালবেলায় বাপ নিজেও আহত, বাচ্চার লাশ খুঁজতেছে। আমার নারী ছেঁড়া ধন, সাড়ে চার বছর বয়স, বুকের মানিকটা কোথায়? হুজুর ডান হাত পায় নাই, মাথা পায় নাই, ডান পা পায় নাই, বাম হাত কিছু পাইছে, বুকের খাঁচার কিছু কিছু অংশ পাইছে, ডান পায়ের একটা অংশ পাইছে। এটারে পলিথিনে করে নিয়ে ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর এই যে নিয়েছি আপনার কাছে, কেমনে জানাজাটা পড়বেন, পড়ায়া দেন। পৃথিবীর বুকে এই বাবার চাইতে এত কঠিন মুহূর্ত আর কোনো বাবা সম্মুখীন হয়নি, ঠিক কেনা? একটাবার নিজের সন্তানটাকে কল্পনা করেন তো, আপনি যখন বাইরে থেকে যান, দৌড়ে এসে বাচ্চাটা গলার উপরে জড়ায় ধরে, আব্বু কি এনেছো আমার জন্য, কি এনেছো? আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, কার হাত নাই, কার মাথা নাই, কার পা নাই, কার বুকের খাঁচা উড়ে গেছে, তারাও ইমান এনেছে, আমরাও ইমান এনেছি। তারাও জীবন দিচ্ছে, আমরা জীবন দেওয়া তো দূরের কথা। মসজিদে দুইটা হাজার টাকা দিতে তিরিশ বার আমরা ভাবি, ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, কেন বলতেছি এই কথাগুলো? ইমানদারের সংখ্যা বেড়েছে, কিন্তু আসল ইমানদারের সংখ্যা পৃথিবীতে কমছে। সৌদি আরবের টাকা কি কম আছে না বেশি? জোরে বলেন তো। কাতারের টাকা বেশি না কম? দুবাইয়ের টাকা কম না বেশি? এবছর দুবাইয়ে যখন মাহফিল করলাম, এই যে চার পাঁচ মাস আগে, শাইখ আহমদুল্লাহ সাহেবের নাম শুনেন নাই? হুজুর ওখানকার একজন বাঙালি ইমাম আরবি কিতাব লেখছে, মুসলমান কেন মার খাবে না, খেয়াল করেন। আরবি কিতাব লিখে শাইখরে দেখাচ্ছে, আর আমরা ওখানে লবিতে বসা হোটেলে, কোরআনের আয়াত আছে, হাদিসের রেফারেন্স আছে। হঠাৎ গোয়েন্দার একজন লোক আসছে, আসা বলছে কি করো? কই যে হাদিসের বই লিখছে, আমরা দেখতেছি, আরবি বই। বদমাইশের বাচ্চা কি বলতেছে? কয় আদ-দিন ফিল মসজিদ লা ফিল ফুন্দুক। দিন হচ্ছে মসজিদে, কিসের কিসের জন্য হোটেলের মধ্যে দিন নিয়ে আলোচনা করতেছিস? এখানে দিন নিয়ে আলোচনা করা যাবে না, ইসলাম নিয়ে আলোচনা করা যাবে না, না হলে কিন্তু জেলে পুরে দেবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুবাইয়ের মতো মুসলিম দেশ মার খাবে না? কথা বলেন না কেন? আমার বাংলাদেশে হোক সে আওয়ামী লীগ, হোক সে জাসদ, হোক সে বাসদ, হোক সে নাস্তিক মুরতাদ, হোক সে কাফের বেঈমান, অন্তত হিন্দুর আঙ্গিনাতেও যদি যায় কোরআনের একটা আয়াত পড়েন, ওর সাহস থাকবে না যে আমার এখানে কোরআনের আয়াত পড়িস না, বলতে ভয় পাবে, ঠিক কিনা ভাইরা আমার? আর মুসলমানের দেশ, ওই দেশে হাদিস নিয়ে আলোচনা করতেছি তা তিন চারজন এসে বলতেছে মসজিদে দিন, এখানে কোনো দিন নিয়ে আলোচনা চলবে না। তাও মুসলমানের বাচ্চা, জুব্বা পরা আছে, কিন্তু বুঝতে বাকি নাই আবু জাহেলের আপন চাচাতো ভাই, ঠিক কিনা?
তাহলে ইমানদারের সংখ্যা আমাদের বাড়তেছে, কিন্তু আসল ইমানদারের সংখ্যা কমছে। আসল ইমানদার হইতে হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী কি বললেন? জেনা ব্যভিচারগুলোকে হালাল মনে করবে, অবৈধ প্রেম প্রীতিকে হালাল মনে করবে। এরপরে নবীজি বলছেন চিকন চিকন পোশাক পরিধানকে হালাল মনে করবে, মদ পানকে হালাল মনে করবে, গান বাজনাকে হালাল মনে করবে। এই কাজগুলো আপনারা কেউ করবেন না। সবাই বলেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে তাহলে আমরা শিরিক নিয়ে কথা শুনলাম যে শিরিক আমরা কেউ করব না। বেশি সময় নেব না, আর সর্বোচ্চ পনেরো মিনিট। আপনারা একটু বসবেন না ইনশাআল্লাহ? আলোচনাটা গুছাইতে দেন ইনশাআল্লাহ, কারণ অনেক কথাই বলতেছে, এটা প্রয়োজন এই বর্তমান বিশ্বের জন্য। কেন আজকে মুসলমানরা মার খাচ্ছে? মূলত আমাদের ঐক্য না থাকার কারণে। আমাদের সমাজবদ্ধ আমরা মুসলিমরা একত্রিত হতে পারছি না। যদি হতাম তাহলে এই পৃথিবীর বুকে আমাদের দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহসও পাইত না। ঠিক কেনা ভাইরা আমার? তাকান। এরপর আল্লাহ তাআলা কি বলছেন? দুই নাম্বার কর্মসূচি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে আপনার প্রধান দায়িত্ব হচ্ছে বাপ মার খেদমত করা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ মা বড় দামি জিনিস। নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া যেই কোরআনে আল্লাহ ফরজ করেছে, বাপ মার খেদমত করা সেই আল্লাহ কোরআনে ফরজ করে দিয়েছে। ঠিক কিনা? বুড়া বাপ মা, এই তাকান, এই পৃথিবীতে কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না, কেউ না। পকেটে পয়সা থাকলে দেখবেন বন্ধু বান্ধবের অভাব নাই। কথা কোন ঠিক কিনা? পকেটে টাকা আছে, দেখবেন একই আত্মীয় স্বজনের বিয়া, যেটা টাকাওয়ালা এটার আগে ফোন দেবে, ভাবি না আসলে কিন্তু মন খারাপ করব। আর যেটা গরিব এটারে বলো না, দাওয়াতও দেয় না। কারণ কি? ধনীরারে দাওয়াত দিলে বান্ডেল পাওয়া যাবে, আর গরিবটারে দাওয়াত দিলে পাওয়া যাবে কাঁচের প্লেট। এই জন্য গরিবদেরকে এখন মানুষ দাওয়াতও দেয় না। এরকম আছে না নাই? পৃথিবীর মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে, আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে না। নিঃস্বার্থ আপনারা ভালোবাসে কে? আপনার মা, আপনার মা, আপনার মা, এরপর আপনার বাপ, আর কেউ না। মা বড় দামি জিনিস ভাই, মারে কষ্ট দিয়েন না। জীবিত আজ আছে তো বুঝতেছেন না, কালকে মারা যাবে, বাপ মা মারা যাবে, পকেট ভরা টাকা আসবে, কিন্তু বাপ মারা আর পাবেন না। সুতরাং বাপ মা যতদিন জীবিত আছে জান্নাত ক্রয়ের মাধ্যম মনে করবেন বাপ মাকে, ঠিক কিনা ভাইরা আমার? নবীজি দাঁড়ানো, কয়েকজন সাহাবী দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী অনুমতি দেন জিহাদের ময়দানে যাবো। নবীজি বলছেন, এই যা, তোদেরকে অনুমতি দিলাম, সাদার জন্য অনুমতি দিচ্ছি। সব শেষে দাঁড়ানো একজন যুবক, ইয়া রাসূলুল্লাহ, আমারও জিহাদে যাওয়ার জন্য অনুমতি দেন। আল্লাহ নবী বললেন, না না না, তোর যুদ্ধে যাওয়ার দরকার নাই, তোর নাকি মা আছে ঘরের মধ্যে, কেউ খেদমতের মতো নাই। কয় হ্যাঁ। ওগো নবীজি, ওরা যুদ্ধের ময়দানে যাবে, আমি তো মাহরুম হয়ে যাব, সব থেকে বঞ্চিত হয়ে যাব।
মাকে দু চার দিন অন্য কেউ দেখবে, না হলে বা নিজেরটা নিজে সামলায় নেবে, আমাকে জিহাদের ময়দানে যাওয়ার অনুমতি দেন। আল্লাহর নবী জবাব দিলেন, না না না, জিহাদের ময়দানে তোর যাওয়া লাগবে না, তুই তোর মায়ের খেদমত কর। ওগো নবীজি, ওরা তো যুদ্ধের ময়দানে গিয়ে অনেক সওয়াব পাবে, আমি পাবোটা কি? আল্লাহর নবী বললেন, ওরা জিহাদের ময়দানে যুদ্ধ করে যে সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন তোর মায়ের খেদমত করার কারণে তোর আমলনামায় সেই সওয়াবের ব্যবস্থা করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাপ মারে কষ্ট দিয়েন না। ঢাকা যখন যান, যখন ফিরেন, অনেক মানুষ আপনার ব্যাগের দিকে তাকায়, কি নিয়ে এসেছেন, বুড়ি মাটা আপনার মুখের দিকে তাকায়। আহা, বাপটা আজকে জীবিত আছে, এ বাপটা কত কষ্ট করেছে আপনার জন্য। শীতকালে ঘুমিয়ে থেকেছেন, বাপ কিন্তু ঠিকই হালের বলদ নিয়ে বাইরে গেছে, রিক্সা নিয়ে বাইরে গেছে, অফিসে চলে গেছে, থরথর করে কাঁপতে কাঁপতে। এই বুড়া বাপটা, এই মানুষটা দেখেন হাতের অবস্থা কি। প্রত্যেকটা মানুষ এরকম পরিশ্রম করেছে, এমনি এমনি শরীর শক্ত হয় নাই। অনেক বাপ, এই যে আপনারা যে মুসাফা করেন মাহফিল শেষে, মাঝে মাঝে আমার ভেতরটা দুমড়ে মুচড়ে ওঠে। কেন জানেন? এখানে তো সবাই ব্যারিস্টার না, অনেক মানুষ আছে কৃষক, অনেক মানুষ আছে ভ্যান চালায়, অনেক বাবার আছে রিক্সা চালায়। মুসাফা যখন করে না, আমাদের হাত তো তুলতোলা, কিছু কাকার হাত যখন হাতের সাথে ঘষা লাগে, বোঝা যায় লোকটা কত পরিশ্রম করে, লোহার মতো হাতে ঘটা পড়ে গেছে, ঘটা পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। জানেন আপনারা যখন মুসাফা করেন আমার ভেতরটা দুমড়ে যায়, কি পরিমাণ পরিশ্রম করে। চামড়ার একটা হাত যেদিন মায়ের গর্ভ থেকে দুনিয়ার মুখটা দেখেছিল, এই হাতটা কিন্তু তুলার মতো তুল তুলেছিল। এই বাপটা তোমার জন্য খাটতে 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 তার হাতগুলো আজকে লোহার মতো হয়ে গেছে, তার পা গুলো আজকে লোহার মতো হয়ে গেছে। এই বাপটার শখ আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়ে ফেলেছে। ঈদের সময় বাপেরা নতুন জুতা জামা কিনে দেয়। ম্যাক্সিমাম বাপকে জিজ্ঞেস করবেন, আব্বা তুমি যে আমার কিনে দিলে তুমি কিনবা না? অধিকাংশ বাবার জবাব, দুর্বোকা, আমার তো গত বছরটাই ছিঁড়ে নাই রে। মানে কি জানেন, বাপেরও মনটা চেয়েছিল, পকেটে পয়সা ছিল না, তোমারে বুঝতে দেয় নাই। রোজা আসতেছে সামনে, খেয়াল করেন, অনেকে ইবাদতের প্রস্তুতি নিচ্ছে, অনেক দোকানদার ব্যবসায়ীরা আছে এখন থেকে পেঁয়াজ জমানো শুরু করছে, ছোলা জমানো শুরু করছে, চিনি জমানো শুরু করছে, সয়াবিন তেল জমানো শুরু করছে। এরকম ব্যবসায়ী আছে না নাই? জোরে বলেন। হারাম, খবরদার এই কাজগুলো করবেন না। দুবাইয়ে কালকে ফোন দিলাম আমি, দুবাই আমার তো প্রতি বছর প্রোগ্রাম থাকে দুবাই। বললাম, ভাই রমজানকে নিয়ে কি আপনাদের বাজারের হালত কি? কয় গতকাল পর্যন্ত প্রায় একশো একুশটা পণ্যের উপরে তারা অলরেডি ডিসকাউন্ট শুরু করে দিচ্ছে, ডিসকাউন্ট মানে দাম কমায় দিছে। আল্লাহু আকবার বলেন না। ওরা প্রতিযোগিতা করে যে ও যদি ছোলা নেয় পনেরো টাকা, আমি নিব চোদ্দ টাকা, ও যদি নেয় চোদ্দ টাকা, আমি নিব হচ্ছে তেরো টাকা। আর বাংলাদেশের কিছু ব্যবসায়ী রমজান মাসটারে ব্যবসার মাস বানাইছে, ঠিক কিনা? রমজান মাসটা কিসের মাস? টুপি একটা চান্দির মধ্যে এরকম বাঁকা করে দিবে, খেয়াল করেন, আর ভর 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 করে বকবে, চাপাবাজি করবে, এর মধ্যে আবার ছোলা, পেঁয়াজু, বুট, ডাল, মুড়ি যা আছে ভেজালও ঢুকাবে। আল্লাহর কসম করে বলি, রোজাদারদেরকে কষ্ট দিয়ে কেউ যদি এরকম ব্যবসা করে, ও তিরিশ টাকা যদি তিরিশ বছর রোজাও করে, ওর রোজা নামাজ কিচ্ছু কবুল হবে না, ঠিক কিনা? এগুলো করা যাবে না ইনশাল্লাহ বলেন। চার নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বাবস্থায় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল যারা করে, নির্ভর যারা করে, মানুষের উপরে যারা নির্ভর করে না, আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বিনা হিসেবে আল্লাহর জান্নাতে দাখিল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, এই জন্য আজকে মুসলমান হয়ে গেছে। ইমানের কদর আমরা করতে জানি না। খেয়াল করেন, দুনিয়া একদিকে, ইসলাম একদিকে, ইমান একদিকে। ইমানকে যদি আপনি প্রাধান্য দেন তাহলে দুনিয়ার জিন্দেগিতে আপনি সফল কাম হইতে পারবেন। যদি ইসলামকে, ইমানকে প্রাধান্য না দেন, নাম থাকবে আব্দুর রহমান, নাম থাকবে আব্দুল সামাদ, কিন্তু জান্নাতে যাইতে পারবেন না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা আপনাদের অনেকেরই হয়তো বা মনে আছে। বিকেলবেলা বিয়ে পড়ায় দিলেন, আল্লাহর নবী বিয়ে পড়ায় দেওয়ার পরে মসজিদের মধ্যে খেজুর ছিটায় দিলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর ছিটায় দেওয়ার পরে নবীজি যখন ছিটায় দিলেন, নতুন বউয়ের কাছে রাত্রেবেলায় গিয়েছে। সেদিন বাসর রাত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সঙ্গে মেলামেশাও করেছে, গোসল ফরজ হয়েছে। মধ্য রজনীতে জিহাদের ময়দানে ডাক পড়ে গেছে, উহুদের প্রান্তরে যাইতে হবে। লাফ দিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার উপরে দাঁড়িয়ে গেছেন। প্রিয়তমা স্ত্রী বলছেন, ও প্রাণের স্বামী, কি ব্যাপার দাঁড়ায় গেলেন কেন? আর সময় নাই, এই মুহূর্তে নবীজি আমার জিহাদের ময়দানে যাইতে বলছে, জিহাদের ময়দানে ডাক পড়ে গেছে, আমার যুদ্ধের ময়দানে যাইতে হবে। প্রিয়তমা স্ত্রী বললেন, প্রাণের স্বামী, যুদ্ধ করার মতো অনেক সাহাবী আছে, প্লিজ আপনি যায়েন না। কয়, না না না, আমার যাইতে হবে। যদি আমি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসি তোমার সঙ্গে আমার মোলাকাত হবে, আর যদি জিহাদের ময়দানে যে শহীদ হয়ে যায় তোমার সঙ্গে আমার বাসর হবে দুনিয়ার জিন্দেগিতে না, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে। যুদ্ধের ময়দানে চলে গেলেন, একজন একজন করে কয়েকজন কাফের বেঈমানকে জাহান্নামের টিকিট ধরায় দিলেন। এরপরে তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী নিজে রক্তাক্ত হলেন, নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গেল। একজন না, দুইজন না, সত্তর জন সাহাবীর নবীজির শহীদ হয়েছে। আল্লাহ নবী যুদ্ধের পরে বললেন, সাহাবী, কয়জন শহীদ হয়েছে, কয়জন শহীদ হয়েছে জীবিত? সাহাবীরা বলছেন, ওগো নবীজি, একজন না দুইজন না সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, কে কে শহীদ হয়েছেন? নামগুলো নবীদের সামনে বলা হলো। আল্লাহ নবী বললেন, ওদেরকে তো দাফন করতে হবে, শহীদদের লাশগুলো আমার সামনে হাজির করো। একজন একজন করে আটষট্টিটা লাশ হাজির করা হইল, দুইটা লাশ ওদের প্রান্তরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ নবী বলছেন, কার লাশ খুঁজে পাওয়া যায় না? ও আল্লাহ নবী, আপনার কলিজার টুকরা চাচা হযরতে হামজার লাশটা আমরা খুঁজে পাচ্ছি না, আরেকজন সাহাবীর লাশ হামজার লাশ খুঁজে পাই না। আল্লাহ নবী তখনও জানেন না আমার চাচা হামজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অমনি একজন সাহাবী বলছেন, ওগো নবীজি, আপনার চাচার লাশ যদি খুঁজেও পাওয়া যায়, খবরদার খবরদার আপনি লাশটা দেখেন না। আল্লাহ নবী বললেন, কেন কেন আমার চাচার লাশটা আমি দেখবো না? সাহাবী জবাব দিলেন, ওগো নবীজি, আপনার চাচা যখন যুদ্ধ করছিল আমি দেখেছি এমন ভাবে বল্লম দিয়ে তার নাভির নিচে বল্লমটাকে নাভি ফিরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নাড়ি ভুঁড়িগুলো নিচ দিয়ে বের হয়ে গেছে। তিনি যখন শহীদ হইলেন, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বদরের যুদ্ধে যে তার বাপ এই হামজার হাতে হত্যা হয়েছিল, নিহত হয়েছিল, প্রতিশোধ নেওয়ার জন্য হামজার লাশটা যখন উহুদের প্রান্তরে পড়েছিল, ওই হিন্দা তার বুকের উপরে বসে ছুরি দিয়ে বুকটারে ফাড়া কলিজাটা বের করে দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, শুধু তাই না, ওই হিন্দা হামজার নাক কেটে ফেলেছে, কানগুলো কেটে ফেলেছে, জিহ্বাটা কেটে ফেলেছে, চোখের পাপড়ি কেটে ফেলেছে, সুই সুতা দিয়ে এগুলোরে ফুড়ায়া ফুড়ায়া মালার মতো বানাইয়া আবু সুফিয়ানের স্ত্রী হামজা গলার মধ্যে ঝুলাইয়া অশ্লীল নৃত্য প্রদর্শন করেছে। ওগো নবীজি, যদি হামজার লাশ পাওয়া যায় আপনি দেখে সহ্য করতে পারবেন না, প্লিজ হামজার লাশটা আপনি দেখেন না। নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়া শুরু হয়েছে। বলুন আল্লাহু আকবার। পার্শ্ববর্তী এক মেয়ে বোরকা পরে এসে হিজাব লাগিয়ে এসে কান্না করছে। আল্লাহ নবী বললেন, ও নারী, আমি তোমার পরিচয় কি? তোমারে তো চিনলাম না। ওই নারী জবাব দিল, ওগো নবীজি, গতদিন বিকেল বেলায় আপনি বিয়ে পড়িয়েছিলেন, আমার প্রিয়তম স্বামীর নাম হচ্ছে হযরত হানজালা। রাত্রিবেলায় বাসর রাত ছিল, সে আমার পাশে ঘুমন্ত ছিল, তার উপরে গোসল ফরজ ছিল। মধ্য রজনীতে যখন জিহাদের ময়দানে ডাক পড়ল, তরবারি নিয়ে দাঁড়িয়ে গেল। আমি বললাম, অনেক সাহাবী আছে, যুদ্ধে যাওয়ার মতো তুমি যাও না। ওগো নবীজি, আমার কপালের মধ্যে চুমো দিয়ে বলল, যদি জীবিত থাকি তোমার সঙ্গে আবার সাক্ষাৎ হবে, আর যদি মারা যায় আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে তোমার সাথে আমার বাসর হবে। ওগো আল্লাহর নবী, আমার স্বামী ওখান থেকে বের হয়ে জিহাদের ময়দানে চলে গেছে, শহীদ হয়ে গেছে শুনলাম। আটষট্টিটা লাশ দেখলাম, আমার স্বামীর লাশটা খুঁজে পাচ্ছি না। ওগো আল্লাহর নবী, স্বামী আমার শহীদ হয়ে গেছে, কলিজার মধ্যে আমার বিন্দুমাত্র কষ্ট নাই। আপনার কাছে যে বিষয়টি বলার জন্য এসেছি, যারা শহীদ হয়ে যায় আমি জানি তাদেরকে আপনি বিনা গোসলে দাফন করে দেন। আল্লাহ দোয়া লাগে আমার স্বামীর ওপরে গোসল ফরজ, তারে গোসল না দিয়ে আপনি দাফন করেন না। বলুন আল্লাহু আকবার। নবীজির চোখে পানি, আহা কি বাসর রাত থেকে জিহাদের ময়দানে এসে শহীদ। এই সাহাবীরা, হানজালার লাশটা কই রে? ইয়া রাসূলুল্লাহ, গোটা উহুদের প্রান্তর খুঁজলাম, হানজালার লাশ তো কোথাও খুঁজে পায় না। হঠাৎ একজন সাহাবী দৌড়ে এসে বলছেন, ওগো নবীজি, হানজালার লাশ অমুক জায়গায় আমরা খুঁজে পেয়েছি, আসুন আসুন দেখেন। লাশটারে হাজির করা হলো। নবীজি বললেন, মুখটারে খুলে দেখাও। হানজালার লাশটা যখন নবীজির সামনে পেশ করা হলো, নবীজি দেখতে পেলেন হানজালার লাশের দাড়ি থেকে টপ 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 করে পানি পড়ছে, গোসল যেন হয়ে গেছে, মাথার চুলটা পানিতে ভেজা। নবীজি অবাক হলেন, সাহাবীরা রে, কে গোসল দিল আমার হানজালারে? আল্লাহর নবী, কেউ তো আমরা গোসল দিই নাই। জিবরিল আমিন এসে আল্লাহর নবীর কাছে এসে হাজির। ওগো নবীজি, খবরদার খবরদার, কেউ হানজালারে গোসল দিয়েন না। হানজালার লাশ উহুদের ময়দানে যখন পড়া ছিল, আল্লাহ রাব্বুল আলামিন একজন না দুইজন না পাঁচশো ফেরেশতার একটা বহর নেওয়ার আদেশ করেছিল। আবার হানজালার উপরে গোসল ফরজ, হানজালার গোসল উহুদের ময়দানে দেওয়ার দরকার নাই, নিয়ে চলে আয় তৃতীয় আসমানে। আমার হানজালাকে তার ফরজ গোসলটা জান্নাতি জমজমের পানি দিয়া গোসল দিয়া তারপরে নবীজির কাছে পেশ কর। ওগো নবীজি, আমরা গোসলে নিয়ে গেছিলাম, এই জন্য সাহাবীরা লাশ খুঁজে পান না, পাই নাই। আমরা জান্নাতি পানি দিয়া গোসল দিয়ে যে হানজালারে দিলাম, এবার আপনি আপনার হানজালারে দাফন করে দেন। ইমানের পার্থক্য আছে না নাই? জোরে বলেন তো। শোনেন, কত কষ্ট বুকের মধ্যে, কয়টা কথা বলবো। নবীজি বলছেন মসজিদগুলো মুসল্লিতে ভরপুর হবে কিয়ামতের আগে, কিন্তু ইমানদার পাওয়া যাবে না। মসজিদগুলো সুন্দর হবে, ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলো টাইলস হবে, মসজিদগুলো এসি হবে, মসজিদগুলো বড় হবে, মসজিদে জুমার নামাজে ছাদ ভরে যাবে, নিচ ভরে যাবে, বারান্দা রাস্তাঘাট ভরে যাবে, ইমানদার পাওয়া যাবে না। সামনের কাতারে নামাজ পড়ে কপালে ছয় ইঞ্চি কালো দাগ মাগার সুদের মায়া ছাড়তে এখনো পারলো না। কথা বলেন ঠিক না?
নবীজি জানছে কেমনে কথাগুলো? সামনের কাতারে নামাজ পড়বে, বউকে পর্দা করাবে না। সামনের কাতারে নামাজ পড়বে, মসজিদে আসবে পাঁচ ওয়াক্ত নামাজে, হালাল হারাম কোনো তোয়াক্কা করবে না। কথা বলেন, এই জামানা চলছে সেই জামানা, ঠিক কিনা? আহা, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। নবীজি কি বলছেন? আমার উম্মতের মধ্যে একটা দল বাইর হবে, যে উম্মতরা চিকন চাকন পোশাক পরিধানকে হালাল মনে করবে, যে উম্মতগুলো জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যে উম্মতগুলো মদ পানকে হালাল মনে করবে, যে উম্মতগুলো গান বাজনাকে হালাল মনে করবে। বিয়ের অনুষ্ঠানে এখন তো ডিজে গান ছাড়া যেন বিয়েই অসম্পূর্ণ। কথা বলেন না কেন? আছে না? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন না।